রাতে ঘুমোতে যাওয়ার সময় বালিশের নিচে রেখে দিন এই একটি জিনিস। আপনার সৌভাগ্য বৃদ্ধি পাবে, বাড়িতে সুখ শান্তি ফিরে আসবে এবং আপনি যদি আর্থিক সমস্যায় জর্জরিত থাকেন তাহলে সেটি দূরীভূত হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা, আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। পরিবারের সুখ শান্তি এবং আর্থিক উন্নতি সকলেই চান। শুধুমাত্র কয়েকটি জিনিস মেনে চলতে পারলেই এই ভাগ্য ফিরবে এবং সুখ শান্তি বৃদ্ধি পাবে। তাই আজকে আমি আমার ভিডিওতে আলোচনা করব রাত্রিবেলা ঘুমোতে যাওয়ার সময় বালিশের নিচে আপনারা কোন জিনিসটি রাখবেন যাতে আপনার জীবনের সৌভাগ্য বৃদ্ধি পায় এবং পরিবারের সুখ সমৃদ্ধি বৃদ্ধি পায়, আর্থিক সমস্যার সমাধান হয়। সম্পূর্ণটা আজকে আমি আলোচনা করব আমার ভিডিওতে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এবং আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তথ্যকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। সুখ শান্তি চান সব মানুষই। পরিবারের শান্তি থাকলে তবেই তো জীবন আনন্দে ভরে ওঠে। আর এই শান্তির এই বিষয়টি অনেকটাই নির্ভর করে আর্থিক পরিস্থিতির ওপর। আর্থিক অনটন থাকলেই পরিবারের শান্তি কখনোই আসে না। সবসময় একটা চিন্তা গ্রাস করে। সকালে ঘুম থেকে উঠে রাতে ঘুমোতে যাওয়া পর্যন্ত দুশ্চিন্তা মাথার মধ্যে ঘুরপাক খেতেই থাকে। তার সঙ্গে পরিবারের সদস্যদের সঙ্গেও সম্পর্ক খারাপ হয়ে যায়। তাই আর্থিক পরিস্থিতি ঠিক থাকাটা খুবই প্রয়োজন। বাস্তুশাস্ত্রে শক্তির বিশেষ গুরুত্ব রয়েছে। বাস্তু অনুসারে বাড়িতে রাখা সমস্ত কিছুতে ইতিবাচক ও নেতিবাচক শক্তি রয়েছে, যা বাড়ির সদস্যদের ওপর প্রভাব পড়ে। অনেক সময় এমন হয় যে সব শক্তি দিয়ে কাজ করা হোক না কেন সেই কাজ কখনোই সাফল্য পায় না। যদি লক্ষ লক্ষ প্রচেষ্টার পরেও জীবনে আপনারা সাফল্য না পান অথবা আপনার কাজে বারবার বাধা আসে, তাহলে বুঝবেন আপনার বাড়িতে কিছু বাস্তু দোষ রয়েছে। তখনই আপনাকে কিছু বাস্তু টিপস অবলম্বন করতে হতে পারে।
বাস্তুমতে এই সবের সমাধান রয়েছে কিন্তু বাড়ির অন্দরমহলেই। তাই আমরা এমন কিছু কাজ আছে যেগুলি করলে দীর্ঘদিন ধরে চলে থাকা খারাপ সময় কিংবা অর্থ কষ্ট থেকে আপনারা মুক্তি পেতে পারেন। বাস্তুশাস্ত্র অনুসারে পরিবারের সুখ ও শান্তি ফিরে পাওয়ার জন্য শুধুমাত্র কয়েকটি জিনিস মেনে চলতে হবে, তাহলেই হবে। কয়েকটি জিনিস মাথার বালিশের নিচে রাখতে হবে, তাহলেই ফিরবে ভাগ্য। তাহলে চলুন বন্ধুরা, জেনে নেওয়া যাক সেই জিনিসগুলি কি কি। সবার প্রথম যে জিনিসটির কথা বলবো সেটি হলো ময়ূরের পালক। যদি আপনি আপনার জীবনের ইতিবাচক মনোভাব পেতে চান এবং জীবনের সৌভাগ্য ফিরে পেতে চান, তাহলে রাতে ঘুমানোর আগে আপনার মাথার বালিশের নিচে রেখে দিন একটি ময়ূরের পালক। এই ময়ূরের পালক মূলত ইতিবাচক শক্তিকে বিশেষভাবে আকর্ষণ করে। অনেকে কিন্তু আবার বাড়িতেও ময়ূর পালক রেখে দেন। কাজেই আপনি যদি বালিশের তলায় একটি ময়ূরের পালক রেখে দিতে পারেন, সেক্ষেত্রে বিভিন্ন দিক থেকে আপনি দারুণভাবে উপকৃত হবেন। আর এই পদ্ধতিটি মেনে চললে আপনার জন্মকুণ্ডলী থেকে বিভিন্ন রকম দোষ কেটে যাবে। ফলে সেই সব দোষের কারণে আপনার যে সমস্ত লক্ষ্যগুলি পূরণ হচ্ছিল না, তাও হয়ে যাবে। এছাড়াও জীবন সৌভাগ্যে ভরে উঠবে বিভিন্ন শুভ বার্তার মাধ্যমে। দুর্ঘটনাজনিত যদি কোনো ফাড়া থাকে তাও কেটে যাবে। আর সকালে ঘুম থেকে ওঠার পর যদি সবার প্রথমে সেই ময়ূরের পালকটি আপনি দর্শন করেন, তাহলে আপনার দিনও শুভ হবে। এরপরের যে জিনিসটির কথা বলবো সেটি হলো তুলসী পাতা। সন্ধে হওয়ার আগেই দিনের বেলাতেই আপনারা চার থেকে পাঁচটি তুলসী পাতা তুলে রেখে দেবেন। রাতে ঘুমোতে যাওয়ার আগে ওই তুলসী পাতাগুলি বালিশের নিচে রেখে দেবেন। এর মাধ্যমে আপনার শরীরে ইতিবাচক শক্তি ভরে উঠবে, শরীরও সুস্থ থাকবে এবং বিভিন্ন বাধা বিঘ্ন থেকে মুক্তি পেতে পারবেন সহজেই। আর এই পাতাগুলি যদি সকালে ঘুম থেকে উঠে আপনি খেয়ে নিতে পারেন, তাহলে তো আর কোনো কথাই নেই, সেটাও আপনার পক্ষে খুবই শুভ। তাহলে অবশ্যই ঘুমোতে যাওয়ার আগে কয়েকটি তুলসী পাতা আপনার বালিশের নিচে রাখতে কিন্তু ভুলবেন না। এর পরের জিনিসটি হলো একটি এক টাকার কয়েন। বলা হয় একটি এক টাকার কয়েন যদি প্রতিদিন বালিশের নিচে রাখা যায় তাহলে খুবই ভালো হয়।
তবে সকালে উঠে আবার সেই কয়েন নিজের ব্যাগে কিন্তু ঢুকিয়ে নিলে হবে না। আসলে বালিশের নিচে রাখা সেই কয়েনটি কোনো একজনকে দান করে দিন। প্রতিদিনই আপনারা এই কাজটা করতে পারেন। এর ফলে আপনি আপনার মানসিক অবসাদ থেকে মুক্তি পাবেন এবং মানসিক অবসাদ যে মানুষের না থাকে তারা কিন্তু নিজের কাজেও মনোসংযোগ করতে পারে। তাতে করে আপনার জীবন ভরে উঠবে সৌভাগ্যে। এর পরের জিনিসটি হলো আস্ত মুগ ডাল। একটি সবুজ রঙের কাপড়ে মুগ ডাল বেঁধে বালিশের নিচে রেখে দিন। আর এই প্রক্রিয়াটি আপনারা মঙ্গলবার রাতে করবেন। মঙ্গলবার রাতে ঘুমোতে যাওয়ার আগে বালিশের নিচে রেখে দিন একটি সবুজ রঙের কাপড়ে মুড়ে মুগ ডাল। সেটি গোটা মুগ ডাল হতে হবে। সকালে ঘুম থেকে ওঠার পর বাড়ির বা বাইরের যে কোনো মহিলা বা কোনো মেয়েকে সেটি দান করে দিন। আর যদি এরকম আপনি না করতে পারেন, যদি দান না করতে পারেন, তাহলে আপনার আশেপাশে যদি কোনো দেবী দুর্গার মন্দির থাকে অথবা মা কালীর মন্দির থাকে, তাহলে সেইখানে গিয়ে মায়ের পায়ের কাছে সেটি রেখে দিন। এই নিয়ম মেনে চললে বুধের অশুভ প্রভাব দূর হয় এবং কর্মজীবনের উন্নতি ঘটে। এই প্রতিকারের মাধ্যমে স্বামী স্ত্রীর সম্পর্কও কিন্তু মধুর হয়। এর পরের জিনিসটি হলো লোহার কোনো একটি জিনিস। যদি আপনার সময় ভালো না যায় অথবা রাতে আপনি দুঃস্বপ্ন দেখেন, তাহলে বালিশের নিচে লোহার কোনো জিনিস আপনি রাখবেন। যদি লোহার তৈরি কোনো গোলাকার বস্তু আপনি না পান, তার পরিবর্তে একটি চাবি বা ছোট্ট একটি কাঁচিও রাখতে পারেন। এর মাধ্যমে রাহু কেতুর খারাপ প্রভাব দূর করে ও জীবন থেকে নেতিবাচকতা দূর হয়ে যায়। এরপরে যে জিনিসটি বলবো সেটি হলো গীতা বা সুন্দরকাণ্ড। বাস্তুমতে ঘুমানোর সময় বালিশের নিচে গীতা বা সুন্দরকাণ্ড রাখা খুবই উপকারী। এতে আপনার মন শান্ত থাকে, মানুষের ভিতরে ইতিবাচক শক্তি সঞ্চারিত হয়। বাস্তুর এই ব্যবস্থাগুলি যদি আপনারা করতে পারেন, সারা দিন আপনি সতেজ থাকবেন আর এতে আপনি আপনার কর্মক্ষেত্রে আরও ভালো করে কাজ করতে সক্ষম হবেন। তাই এই বাস্তু টিপসগুলি আপনারা অবশ্যই কিন্তু ফলো করবেন। এরপরে যে জিনিসটির কথা বলবো সেটি হলো সিঁদুরের বাক্স। সোমবার বালিশের নিচে সিঁদুরের ছোট্ট একটি বাক্স রেখে দিন। পরের দিন ঘুম থেকে ওঠার পর শুদ্ধ হয়ে সেই সিঁদুর থেকে একটুখানি সিঁদুর হনুমানজিকে নিবেদন করুন।
এই প্রক্রিয়াটি আপনারা প্রত্যেক দিন সোমবার দিন রাত্রিবেলা বালিশের নিচে রাখবেন এবং মঙ্গলবার দিন সেই সিঁদুর হনুমানজিকে নিবেদন করবেন। এই প্রতিকার করলে অশুভ মঙ্গলের প্রভাব দূর হয় এবং আপনি কর্মক্ষেত্রে উন্নতি লাভ করবেন। এরপরের যে জিনিসটির কথা বলবো সেটি হলো এক টুকরো মূলো। বাস্তুশাস্ত্র অনুসারে রাতে বালিশের নিচে মূলো রেখে ঘুমানো অত্যন্ত ভালো বলে মনে করা হয় এবং সেই মূলোটি সকালবেলায় ঘুম থেকে উঠে আপনার পাশের কোনো শিব মন্দিরে গিয়ে শিবলিঙ্গে অর্পণ করুন। এই মূলো অর্পণ করলে রাহুর দোষ দূর হয়। আর এই উপায়টি করলে বারবার কাজের বাধা দূর হয়। যদি কোনো কাজ করতে গিয়ে আপনি বারবার বাধাপ্রাপ্ত হচ্ছেন, হওয়া কাজ আপনার হচ্ছে না, তাহলে এই উপায়টি আপনারা অবশ্যই করুন। এবং সর্বোপরি বন্ধুরা, যে উপায় করুন না কেন মনে ভক্তি এবং বিশ্বাস নিয়ে করবেন, যে কোনো উপায় আপনার ক্ষেত্রে ফলপ্রদায়ী হবে। তাহলে আশা করছি বন্ধুরা আজকের আমার ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আপনাদের সঙ্গে দেখা হবে আবারও একটা নতুন ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।